আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। অপেক্ষায় থাকো, এক কিডনি খারাপে তোমার কোটি কোটি টাকা খরচা করে দেবে। অহংকার করতে যেও না। তোমার বিবি হারাম করতো, লাস্টে আল্লাহ চাইলে তোমার বিবিকে ভিক্ষা করতে বাধ্য হবে। এই যুবক, তাই বলছি, গোলামতি যদি করতে হয় তো আল্লাহর করো, রাস্তা যদি ধরতে হয় তো মোহাম্মদ রসুলকে ধরো। আরো জোরে বলুন। এই রাস্তা পেয়ে আমরা গর্বিত নয়, এই রাস্তা পেয়ে আমরা গর্বিত নয়, ইমান পেয়ে আমরা গর্বিত নয়। এই যুবক, তাই বলি আমরা এই দাঁড়িয়ে একটু বলছি, বেয়াদবি নিচ্ছেন নাকি বাপ? আপনারা বেয়াদবি নিচ্ছেন না তো? কেন, এটা আদবের জায়গা বাপ। আমি কেউ নয় বাপ, আমি ছোট একটা নগণ্য, আমার কিচ্ছু নেই। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার কিচ্ছু নেই, ছোট একটা নগণ্য খাদেম, দাদা পীরের বাগানের খাদেম এসেছি। আল্লাহ বলছে, আরে যে খাদেমের ভিতরে মোহাম্মদ রসুল থাকবে, আমি তার সাথে হয়ে যাব। যে খাদেমের ভিতরে মোহাম্মদ রসুল থাকবে, ইশকে নবী থাকবে, আমি তার সাথে থাকবো। ও যুবক, তাই আমার রসুল বলেছে, বেয়াদবি যেন না হয়। আমি সর্বপ্রথম এই জন্য আমি বললাম যে বেয়াদবি নিচ্ছেন না তো আপনারা? বেয়াদবি অন্য আরেক অন্য পায়ের উপর পা দিয়ে পা নাড়াচ্ছে, আর এদিকে কথাও চলছে, দিনের কাজ চলছে। মানুষ শিখবে কি করে? ওলির দরবারে এসেছি আমরা, অহংকার আমরা আমাদের তাকাব্বুর করে করা দরকার। কেন আমরা ওলির দরবারে এসে আদব নিয়ে বাড়ি ফিরছি? জোরে বলুন। আমি বলে দিয়ে যাই, আমি দাঁড় করিয়েছি, দুটো হাওলা দেবো, দুটো হাওলা। আমার মুজাদ্দিদে জামান করেছে বলে, মুজাদ্দিদে জামান করেছে বলে আমরা করছি। কি গো, শুনছেন তো নাকি? হ্যাঁ, আল্লামা হুজুর করেছেন বলে আমরা করছি। তাহলে আমাদের কোন দিকে চোখ লাগালে হবে না, মোবাইলে মন্তব্য শুনলে হবে না। কেন, এটা শয়তানের ভাইরা ভাই। এর নাম কি? এর নাম কি? শয়তানের ভাইরা ভাই। মোবাইলে শুনে যদি তুমি হেদায়েত হতে, তাহলে মুজাদ্দিদে জামানের দরকার ছিল না রক্তকে পানি করার। শুনছেন না? মোবাইলে ওয়াজ শুনে যদি আপনি হেদায়েত হতেন, তাহলে আল্লামা হুজুর আপনাদের ঘরে ঘরে যেত না, আর এই সমস্ত মাহফিলগুলো কায়েম করতো না। এই সমস্ত মাহফিল করেছে এই জন্যে, তারা মোবাইলের দ্বারা ইসলাম যখন প্রচার হবে, তারা যখন আদবের মাহফিলে আসবে, আল্লাহ এই মোবাইলের ফিতনা থেকে বাঁচিয়ে আল্লাহ তেনার রসুলকে খুশির রাস্তা তারা খুঁজে পাবে। জোরে বলো। এই যুবক, তাই আমরা দাঁড়িয়ে সালাম করেছি, দুটো দলিল। এক, আখবারুল আখিয়ার উর্দু কিতাব, এই কিতাবের মধ্যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলছেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার দরবারে কোন আমল যদি কবুল না হয়, আল্লাহ একটা আমল আমি ভক্তি ভরে করি, প্রেমের সাথে করি, যখন ইমানি মাহফিল হয়, আমি ওই মজলিসে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার রাসূলকে প্রেম করে আমি মহব্বতে সালাম পড়েছি। জোরে বলো আল্লাহ, যদি এই সালামের নজরানা আপনার দরবারে কবুল হয়ে থাকে, আমি আব্দুল হক আপনি কবুল করবেন। আহা, তেনার কাছে আমরা তো কিছুই নয় রে বাবা। এত বড় আলেম যদি সার্টিফিকেট দিতে পারে, আর কারো সার্টিফিকেটের দরকার আছে? আর কারো সার্টিফিকেট দরকার আছে? হ্যাঁ। দ্বিতীয়, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কিতাব মাজলিসে হাকিমুল উম্মাহ 231 নম্বর পৃষ্ঠায় স্পষ্টভাবে লেখা আছে, खड़े होकर সালাম পড়না দুরুস্ত है। জোরে বলুন, আরো জোরে বলুন। আমার দাদা পীর কি বোকা ছিলেন? হ্যাঁ? আল্লামা হুজুর কি বোকা ছিলেন? তাহলে আপনার আব্বার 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 সব দাঁড়িয়ে সালাম পড়ে গেছে, আর এখনকার সময় সব কে কে কি কি বলছে, তাদের কথা শুনে কি আপনারা মাথায় হেড করে নেবেন কি? হ্যাঁ? আরে আমরা তো শেরের তাজ বলে মানি মুজাদ্দিদে, আল্লামা মুজাদ্দিদে জামানকে, আর আমাদের বুকে রয়েছে আল্লামা হুজুর কিবলা। জোরে বলে আসুন, আমরা দাঁড়িয়ে একটু মহব্বতে ভক্তি ভরে সালাম পড়বো, মহব্বতের সাথে ভক্তি ভরে পাব। সত্যি বলছি, জুতো পরে থাকলে খুলে দেবেন আদব, কারণ আমার রসুলকে ভক্তি করে সালাম দেওয়াটা পাঁচ ওলামারা বলেছে রসুলের দিদার পাওয়া। জোরে বলুন। হ্যাঁ, পাঁচ ওলামারা বলেছে যারা ভক্তি ভরে মহব্বতে সালাম পড়বে, আল্লাহ চাইলে আমার রসুলের সাথে দিদার হয়ে যাবে। জোরে বলুন। হ্যাঁ, তাই আমরা পীর ওলিদের মানি, প্রেম করি, তাই আমাদের পশ্চিমবাংলা এখন ভালো আছে। যদি আমরা ছটফট করি, এদিক ওদিক করি, এমন কোপ দেবে আল্লাহ, পুরো একদম ইমাতা হুমাতা হয়ে কিচ্ছু খুঁজে পাবে না। খবরদার, আমার ওলির মাটি খাঁটি আছে। পশ্চিম বাংলা ভারতবর্ষের ঐতিহ্য হয়ে রয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। পশ্চিম বাংলা ভারতবর্ষের ঐতিহ্য রাজ্য। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আগে তো রাজধানী ছিল, আবার চাইলে আল্লাহ রাজধানী বানিয়ে দেবে। জোরে বলুন। কেন? ওলিদের ওলিদের হ্যাঁ, আসেন মহব্বতে। ইয়া নবী সালাম।
يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
কঠিন হাসরের দিন কি আছে মোদের গোপাল?
গুনাহগার উম্মত আপনার লইবে সঙ্গে এ মাশরে
يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
من سيئات الوداع وجب الشكر علينا ما دعا لله
يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
সকলে বলুন মহব্বতে আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ দিয়ে পিছনে বাবাজিরা বলুন আলহামদুলিল্লাহ। আমরা এক পবিত্র মাহফিল পেয়েছি, দ্বিতীয় পবিত্র মাস পেয়েছি, দ্বিতীয় মাহফিলে দাঁড়িয়ে আমার রসুলকে প্রেমে সালাম দিতে পেরেছি। আল্লাহ, এই গুনাহগারের পক্ষ থেকে সালামের নজরানা মদিনা শরীফ, রওজা শরীফ, আমার নবী পাকের দরবারে পৌঁছে দিন, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। বাবেরা, কেউ ওঠাউঠি করবেন না। সারা রাত মাহফিল, বড় বড় হুজুর আছেন, খাস করে ফুরফুরা দরবার শরীফ থেকে বিশেষ হুজুর আসবেন। এটা যুদ্ধের ময়দান, সেদিনে যুদ্ধ হয়েছিল সিফফিনে, খান্দাকে, বদরে, কারবালা। সাহাবারা রক্ত ছড়িয়েছে, নিজের ঘাড়কে, গর্দানকে নবীর প্রেমের কদমে কেটিয়ে ফেলেছে। দ্বিধা করেনি। আজকে আপনাদের গর্দান কাটতে হবে না, ওলির দরবারে শুধু সবর করে আখেরি দোয়া পর্যন্ত থাকো। যতবার দরুদ পড়বে ততবার আমার রসুলের প্রেমিক হয়ে সাহাবাদের সাথী হয়ে জান্নাতে যেতে পারবে। আর জোরে বলো, এই যুদ্ধের ময়দান ছাড়া যাবে? এটা যুদ্ধের ময়দান। হ্যাঁ, ঘরে যাব তখন, আখেরি দোয়া হবে যখন, এটাই করা হবে যুদ্ধ। আর না হলে এলাম, হাজিরা দিলাম, চলে গেলাম, এটাকে যুদ্ধ বলে না। হ্যাঁ, আপনি যদি চলে যান, শয়তানকে খুশি করে বাড়ি ফিরবেন। ধৈর্য ধরে আপনি দোয়া নিয়ে যদি বাড়ি যান, আমার রবকে খুশি করে বাড়ি ফিরবেন। এই যুবক, আপনারা মজবুত হচ্ছেন তো নাকি? মজবুত হবেন তো? বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। মহব্বতে সবাই বসে পড়ে, মহব্বতে বসে, ভালোবাসায় গায়ে গা থেকে বসবেন, একজন কেউ চলে যাবেন না। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
এবার নিয়ে আসি, দাঁড়া তাহলে এটা।
হ্যাঁ বাবা, একটা কথা বলবো, আবদার করবো, একটা আবদার করবো, বলুন বলুন, আপনারা সবাই বলবেন, বলবো, একটা আবদার করবো, আপনাদের কারোর ভাই হয়ে, কারোর ছেলে হয়ে আবদার করবো।